নওগাঁতে যে হাঁসাইগাড়ি বিল আছে, এই বিলের সৌন্দর্য দেখার জন্য বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে চলে আসে। আর এটা প্রচার প্রচারণা আমাদের কন্টেন্ট ক্রিয়েটার বা অন্যান্য যারা ভিডিও ক্রিয়েট করে তাদের মাধ্যমে প্রচারণা হয়েছে। এখানে কোনো টিকিট ছাড়া যে সৌন্দর্য দেখা যায় আর লোকের যে ভিড় আনাগোনা অসাধারণ। আর এখানে সৌন্দর্য দেখার জন্য কিন্তু সবাই চলে আসে। এরকম সৌন্দর্য দেখার জন্য সবাই ছুটে চলে আসে আর এই সৌন্দর্য সবাই উপভোগ করে। একদম ন্যাচারাল পরিবেশ, একদম সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে যারা এখানে দেখতে আসে সবাই একত্রিত ভিড় করে। শুক্রবারে বেশি ভিড় থাকার কারণে কিন্তু এখানে অনেকে সুন্দরভাবে উপভোগ করতে পারে না বিষয়টা। আর হাঁসাইগাড়ি বিলে কিন্তু যদি আপনি নৌকায় না ওঠেন তাহলে আপনার সৌন্দর্য বা দেখার কিছুই দেখবেন না, শুধু রাস্তাতে দাঁড়িয়ে থাকতে হবে। আর এই বিলের প্রাকৃতিক সৌন্দর্য আর হাওয়া উপভোগ করতে হবে। আর যদি আপনি নৌকায় ভ্রমণ করেন তাহলে কিন্তু নৌকাতেই কিন্তু অনেক সুন্দর সুন্দর পরিবেশ এবং প্রাকৃতিক দৃশ্যগুলো দেখা যায়। তো এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে ঘুরতে। তো যারা শুক্রবারে আসবেন তাদের কিন্তু একটু কষ্ট হবে, কারণ শুক্রবার শনিবার দুই দিন ভিড় বেশি থাকে, লোকের সমাগম অনেক। আর অন্যান্য দিনে আসলে হয়তো একটু পাতলা, একটু কম লোকজন হয়। তো এই সৌন্দর্য বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যেহেতু আসে সেই কারণে একটু ভিড় হবে, সেই হিসাব করে আপনারা ঘুরতে আসবেন। এখানে নৌকাতে কিন্তু অনেক টাকা চাই, 500-600 টাকা চাই ফ্যামিলি, কিন্তু এখানে আপনার দর কথাবার্তা বলে এখানে উঠতে হবে। তো এই সৌন্দর্য একটা ঐতিহ্য সুন্দর দেখার মতো একটা দৃশ্য, কোনো টিকিট ছাড়া, সেই জন্য সবাই দেখতে আসে। তো চাইলে আপনারাও দেখতে আসতে পারেন এই সৌন্দর্য উপভোগ করার জন্য। যখন পানি কমে যাবে তখন কিন্তু দেখে মজা নাই, যখন পানি অনেক থাকে তখন নৌকা ভ্রমণ করে অনেক ভালো লাগে। তো বলতেছি এটাই, যদি আপনারা কেউ অবশ্যই আসেন তাহলে শুক্রবার দিন ছাড়া আসবেন, এটাই হলো মেন কারণ। এই জন্য আমরা এরকম একটা আপনাদের ভিডিওর মাধ্যমে নিউজটা দিলাম। আর এই নিউজের মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন কিভাবে আসবেন। আসার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে গুস্তারি মোড়। এখান থেকে হাঁসাইগাড়ি সরাসরি 40 টাকা পিস হিসাবে যেতে পারবেন। তো এরকমভাবে আপনারা আসবেন। যদি না চিনতে পারেন অবশ্যই গুগল লোকেশন দেখে বা সরাসরি গুস্তাটি মোড়ে অটোতে চড়লে আপনি চলে যেতে পারবেন। তো এই তো অবস্থা, নিউজ এভাবে দেওয়া হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।